নমস্কার। Friend's Tv নিবেদিত এক মুঠো বিকেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি আছি নিবেদিতা, আপনাদের সঙ্গে গল্প, গানে এবং কথায় আড্ডা দেব। আসলে বিকেল মানেই কিন্তু আড্ডা। বিকেলবেলা যেটা আমাদের মনে হয় যে সারা দিনের ব্যস্ততার পরে একটুখানি আড্ডা মারি, তাই তো? ভীষণ ছোটবেলার কথা মনে পড়ে যায়। সেই ছোটবেলার ছুটির দিনগুলোতে পিসি, কাকু, দিদি, ভাই বোন সবাই মিলে একটা আড্ডা দিতাম। সেখানে গান হতো, কবিতা হতো, গল্প হতো। তো সেটা ভীষণভাবে মনে পড়ছে। আর আজকে আমাদের স্টুডিওতেও কিন্তু আমরা এমন কিছু শিল্পীকে পেয়ে গেছি যারা আমাদের গানে গানে মুগ্ধ করবেন। আসুন তাদের সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আমাদের সঙ্গে আছেন অধরা মাধুরী, অধরা মাধুরীর আশুতোষ রায়। আশুতোষ দা, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। এবং আমাদের সঙ্গে আছেন অধরা মাধুরীর শিক্ষার্থী দেবস্মিতা কুণ্ডু ঘোষ।
নমস্কার,
দিদি, আপনাকেও স্বাগত জানাই। কেমন লাগছে আমাদের এখানে এসে?
খুব ভালো লাগছে।
আমাদেরও ভীষণ ভালো লাগছে। কি শুনবো দিদির কাছে?
আজকে আমি শোনাবো পূজা পর্যায়ে রবীন্দ্রনাথের গান প্রভু আমারও প্রিয় আমারও।
বাহ, বেশ, শুনে নেওয়া যাক তাহলে।
প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর। তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর। দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে। আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে। ওগো সবার, ওগো আমার বিশ্ব হতে চিত্তে বিহার, ওগো সবার, ওগো আমার বিশ্ব হতে চিত্তে বিহার, অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে।
বাহ, ভীষণ মুগ্ধ হলাম। এবারে কি শুনবো?
এবারে আরেকটা পূজা পর্যায়ের গান বিপুল তরঙ্গরে।
বাহ,
বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে, সব গগন মগন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, একই আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা, দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিহঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, একই আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।
ঠাকুরের ভীষণ পছন্দের একটি গান, ভীষণ ভালো গেয়েছেন। এবারে কি শোনাচ্ছেন?
এবার শোনাবো আমার এই পথ চাওয়াতেই আনন্দ।
বেশ।
আমার এই পথ যাওয়াতেই আনন্দ, আমার এই পথ যাওয়াতেই আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ যাওয়াতেই আনন্দ। কারাই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, কারায় সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে। খুশির ওই আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন্দ আমারে পথ যাওয়াতে আনন্দ। সারাদিন আখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। সারাদিন আখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে, ততক্ষণ রহি রহি বাতাসে ভেসে আসে সুগন্ধ আমারে পথ যাওয়াতে আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া বর্ষা আসে বসন্ত আমারে পথ যাওয়াতে আনন্দ।
ভীষণ সুন্দর গান শোনালেন দিদি, প্রত্যেকটা গান ভীষণভাবে মন ছুঁয়ে গেছে।
ধন্যবাদ,
গানে গানে থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ।
এই পর্যায়ে পেয়ে গেছি অধরা মাধুরীর আরও একজন শিক্ষার্থীকে। আসুন তার সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আমাদের সঙ্গে আছেন বন্দনা দি, বন্দনা ভঞ্জ মহাপাত্র। দিদি কোথা থেকে আসছেন?
আমি পশ্চিম মেদিনীপুরের সবং ব্লক থেকে আসছি।
আচ্ছা দিদি, কি শোনাবেন?
আমি প্রথমে শোনাবো কবিগুরুর প্রকৃতি পর্যায়ের বর্ষা উপপর্যায়ের গান আর এই ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
আচ্ছা।
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চাই, মন চাই। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চাই, মন চাই। ওই বলাকার পথখানি নিতে চিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মনোহারা বারাজি বেলা পথ ভুলিবার খেলা, মন চাই, মন চাই। হৃদয় জড়াতে কারো চিরদিনে, আজ ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজ ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
এমন একটি বর্ষার দিনে সুন্দর একটি বর্ষার গান। এবারে কি শুনবো?
এবার গাইছি আমি কবিগুরুর পূজা পর্যায়ের গান, আর জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।
বেশ।
আজ জ্যোৎস্না সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ বসন্তের এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ যাব না, যাব না গো, যাব না যে রইনু পড়ে ঘরের মাঝে এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে। যাব না এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ আমার ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায় পড়ে তাহার মনে। বসন্তের এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ সত্যের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।
বাহ, ভীষণ ভালো লাগলো শুনতে। এবার দিদি কি শুনবো?
এবার কবিগুরুর পূজা পর্যায়ের আরেকটি গান, নদী পাড়ের এই আষাঢ়ের প্রভাতখানি গাইছি।
আচ্ছা বেশ।
নদী পারে এই আষাঢ়ে প্রভাত খানি নে রে ও মন নে রে, আপন প্রাণে টানি। নদী পারে এই আষাঢ়ে প্রভাত খানি নে রে ও মন নে রে, আপন প্রাণে টানি। নদী পারে সবুজ নীলে মিলে যে সুধায় ছড়িয়ে দিলে, জাগিয়ে দিলে আকাশ তলে গভীর বাণী নে রে ও মন নে রে, আপন প্রাণে টানি।
পারে। এমনি করে চলতে পথে ভবের কুলে দুই ধারে যা ফুল ফুটে সব মিশরে তুলে সে ফুলগুলি চেতনাতে গেথে তুলিস দিবস রাতে দিনে দিনে আলোর মালা। ভাগ্যমানি নে রে ও মন নে রে আপন প্রাণে টানি নদী পারে এই আষাঢ়ে প্রভাত খানি নে রে ও মন নে রে আপন প্রাণে টানি নদী পারে।
ভীষণ ভালো লাগলো দিদি। আজ আমাদের এক মুঠো বিকেলের আড্ডা একেবারে জমে উঠেছিল। এই বৈকালীন আড্ডায় মন তো করছে আরও কিছু শুনতে, কিন্তু আমরা একেবারেই সময়ের বন্ধনে আবদ্ধ। তাই আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে। আপনারা দেখতে থাকুন friends tv এবং আপনারা দেখতে থাকুন এক মুঠো বিকেল। ধন্যবাদ।